নরসিংদী জেলার বটতলী মোড়ে একটি ভুতুড়ে দোকান আছে। এই ভুতুড়ে দোকানটি দেখেন, এখানে ওনার দোকানের যত কলা আছে উনি পচায়া গলায়া ফেলে, তারপর উনি কম দামে বিক্রি করে। এই কলাগুলো যদি উনি কম দামে নেওয়ায়, একজন কাস্টমার, আমি গতকালকে এসে দেখলাম এই কলাগুলো উনি আমার কাছ থেকে বিশ টাকা হালি চাচ্ছে, এক হালি কলার দাম বিশ টাকা চাচ্ছে। অথচ এই কলাগুলি আমি অন্য দোকান থেকে কিনছি মাত্র সাড়ে এগারো টাকা হালি করে, আর উনি বিক্রি করে এখানে বিশ টাকা হালি।
আচ্ছা খা, এই যে কলা গেলে মনে করো কত দিন নষ্ট হয়,
আর তাই দেখেন ওনার দোকানের কলা সব সময় প্রতিদিন এভাবে পচে গলে নষ্ট হয়, কিন্তু উনি এগুলি বিক্রি করতে চায় না কম দামে।
এটা নষ্ট হইবে ভাই, গুড়ি হয় ফালাই দেওয়ার লাগে, মাইসে সিনা মাইসে দেওয়া লাগে, শক্ত লাগে আর কলা দিতে হয় না
মানে অতি লোভে রাত নষ্ট, এটাই হচ্ছে এটার পরিণাম ফল।
তোমার কেডা কইছে গুড়ি হয় এটা কইও না, কিন্তু তুমি কমে বেছো না, আল্লাহ তোমার লাগে আমার মায়া লাগে, তুমি
আমি ওনাকে অনেকে বুঝিয়েছি, কিন্তু উনি বুঝতেই চায় না যে আসলে এত লোভ ভালো নয়।
আমার লাগে মায়া লাগলো, কলা লাগে একটা জিনিস মায়া লাগে আমার। আমি আর মাইসে এটা
একটা পণ্যের দাম নির্দিষ্ট করে কাস্টমারের কাছ থেকে বিক্রি করা, এটা এটা
মাইসে আর
গুড়ি লাগে না, তুমি এটা কমে বেছো না।
হচ্ছে ব্যবসায়িক নিয়মকানুন। কিন্তু উনি উনি একটা
কমে বেচা কমে
তুমি তুমি যে একটা কলার ব্যবসায়ী, তুমি তুমি বুঝবা না যে এই কলাটা আর একদিন থাকলে শোনো, আর একদিন কলাটা থাকলে পরে কলাটা নষ্ট হয়ে যাবো গা, তুমি কমে বেচে না।
চাম্পা কলাও উনি বিশ টাকা হালি, ছোটো ছোটো বিশ কলাগুলো বিশ টাকা হালি করে বিক্রি করে। অথচ দেখেন ওনার দোকানের এই বেশি করে দাম চাওয়ার কারণে সব সময় উনি, আজকে আমি এখানে তিন বছর যাবত আছি, এই
দেবলানি কাস্টমার হল বেলা কাস্টমার সারাদিন তিনবার কলা যখন আইসি অত তিরিশ না
এলা ধরে এই কলা কেন নিবো?
বটতলি মোড়ে আসি, কিন্তু আমি সবসময় প্রতিদিন এসে দেখি ওনার
না নিলে কেন ভালো দাম লাগবো
ফালাই দাম
দোকানের
কি মাইসে
এলা তুমি কমে টমে দিয়ে ধরো না, এই কলাটা কিন্তু তোমার গুড়ি না, এটা মিশা কথা কেউ না,
কলাগুলো পচে গলে যায়। কিন্তু ওনার রকম ওনার মতন এরকম খেচ্চর খেচ্চর একজন দোকানদার আমার জীবনে আমি দেখি নাই।
আচ্ছা আমি আমি
তোমার লাগে আমার মায়া লাগে। তুমি এই কলাটি, তুমি একজন ব্যবসায়ী, তুমি বুঝবা যে এই কলাটা নষ্ট হয়ে যাবো গা কয়দিন পরে, পরের দিন নষ্ট হয়ে যাবো গা, আমি বেচালাই, কিন্তু তুমি তো কমে বেচো না, না তুমি কমে বেচো না, এই কারণে তোমারটা এই যে এই চাম্পা কলাটি কেন বেচছো না, এই চাম্পা কলাটি, এই চাম্পা কলাটি, এই যে চাম্পা কলাটি এটা।
আমরা নষ্ট কি হাতে করে, আরে আমরা নষ্ট তো হাতে করি না, আপনি তো বুঝতেছেন না কমে বেচা হইতো কমে কিনে আনি নষ্ট হইব।